সবাই লাইভে চলে আসেন। একজন সাবস্ক্রাইব করছে, আমি তাকে সাবস্ক্রাইব ব্যাক দিয়েছি। গেমিং ফাহমিদা, গেমিং ফাহমিদাকে সাবস্ক্রাইব ব্যাক দেওয়া হয়েছে। লাইভে তাড়াতাড়ি যুক্ত হন সবাই।
তাই বলছি বাদিয়া দাদা মেরে খয়ে লালা।
আমি আব্বা হওয়া যাইতাম।
ওই আব্বা, এক নদ কই লাগে লো, দাদান দে দাদান দে।
তারপরে তোর কি?
এক নদ কই লাগে লো, দাদান দে দাদান দে।
তারপরে তোর কি?
আমি তোর ভাই একটা দাদান খাই, তোর আমি চিনো হরি।
তোর ঠেনল আমার দরকার নাই। যা।
কলতি পোতা কইলা দিব, পানি পলবো পাইয়ালে না কলম লাগতাছে, ঠান্ডা গান ধরি, এ পানি পানি পানি, এ থানি থানি থানি।
এ বাইস্তা, এই গরমের দিন হবে কি হর, বাড়ি যাও।
হ্যাঁ, দাদা বেলা কথা কি হলবা, আমি দান তাল দিয়ে খেলতাছি।
আরে বাইস্তা, এই গরমের মধ্যে মাসি খেলে, আমরা যেমন তুমি না ছিলাম সারাদিন মলাই আর আইসক্রিম খাইছি।
হ্যাঁ।
সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ব্যাক পাবেন। ফাহমিদা সাবস্ক্রাইব করছে, ব্যাক পাইছে।
দেখেন সাবস্ক্রাইব করা আছে। সবাই চলে আসেন লাইভে, সবাই সাপোর্ট করবেন প্লিজ ভাইয়া, সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট অনেক গুরুত্বপূর্ণ। সবাই চলে আসেন, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব ব্যাগ নিয়ে যান। সাবস্ক্রাইব করলো ভাইয়া, কেউ করে না। কমেন্টে দেখান, কমেন্টে জানান, কমেন্টে জানাই যান।
আমবো সকালে একটা খাইছি, চারটা চারটা স্বাদও লাগে।
ও ভাইটা, এই সকাল থেকে এই পর্যন্ত একটা আইসক্রিম খেলে চলবো?
প্রত্যেক নতুন ইউটিউবার করতে করতে অনেকেই আছে এই ইউটিউবের জার্নিতে হাল ছেড়ে দেয় এবং তারা ইউটিউব থেকে বিদায় নিয়ে নেয়। কিন্তু জানেন তো, এই 1000 সাবস্ক্রাইবার আপনি যদি কমপ্লিট করতে পারেন তাহলে ইউটিউব চ্যানেলে একটা বুস্ট আসে, সেই চ্যানেলটি ধীরে ধীরে আপের দিকে যেতে থাকে। এবার প্রশ্ন হচ্ছে যে এই 1000 সাবস্ক্রাইবার আমরা করবো কিভাবে? তো আমার এই যে চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটাতে প্রায় 2 মিলিয়ন সাবস্ক্রাইবার। শুরুর দিকে আমি যখন 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করি আমারও 4 থেকে 5 মাস কিন্তু সময় লেগে গেছে। তো আমি অনেক কিছু জিনিস সেটাতে লক্ষ্য করেছিলাম। আজকের এই video তে আমার কিছু অভিজ্ঞতা আমি শেয়ার করব, যার মাধ্যমে আপনি খুব সহজেই দ্রুত 1000 সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আর দেরি করবো না, এই video টি আমি শুরু করি। তো বন্ধুরা, আপনি খুব কষ্ট করে এদিক ওদিক করে খোঁজ নিয়ে ইউটিউবে সার্চ করে video দেখে বা টিউটোরিয়াল দেখে আপনার চ্যানেলটিকে ধরুন ওপেন করেছেন। চ্যানেল তো আপনার ওপেন হয়ে গেছে। চ্যানেল ওপেন করার পরে ধীরে ধীরে আপনি video আপলোড করা শুরু করেছেন। তো video আপলোড করা শুরু করার পরে এবার দেখছেন যে video আপলোড হচ্ছে, সব হচ্ছে, কিন্তু video তে ভিউজ আসছে না। তো ভিউজ না আসার কারণে আপনার চ্যানেলে নতুন সাবস্ক্রাইবারও আসছে না। এবার প্রশ্ন হচ্ছে কেন আসছে না? দেখুন, আপনি যে ইউটিউব চ্যানেলটা ওপেন করেছেন, এই আপনার মতো প্রতিদিন কয়েক লক্ষ ইউটিউব চ্যানেল কিন্তু ইউটিউবে অনেকেই ওপেন করে। ইউটিউব কি করে জানবে যে আপনি একটা নতুন চ্যানেল ওপেন করেছেন? এর জন্য আপনাকে কি করতে হবে, চ্যানেলটিকে রয়েছে ভালো করে অপটিমাইজ করতে হবে। সেটা আপনি কিভাবে করবেন? আপনার যে video তৈরি করছেন তার টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এবং থাম্বনেলের দিকে আপনাকে ভালো করে ফোকাস দিতে হবে। এর জন্য আপনি ইউটিউবেরই সাহায্য নিতে পারেন। ইউটিউবের কিছু video সেখান থেকে আপনি দেখতে পারেন। তাছাড়াও আপনাকে কিন্তু আরেকটা
সাবস্ক্রাইব করেন ভাইয়া। লেটেস্ট সাবস্ক্রাইবার কই ভাইয়া?
সাক্ষী সাক্ষী তো বাসায়, তাহলে তো একটা ভাত খায়া বসে থাক। বিয়েটা কইরাই খাই। গোলামের পুত, বিয়ে করতে তো সাক্ষী লাগে, সাক্ষী কই?
Let's dive into this month's roundup. We're updating our ad suitability review process to improve accuracy and help you monetize faster. Now, during the check step during the upload flow, your video may receive additional reviews before an ad suitability monetization decision is made. Previously, additional reviews only happened if you appealed the yellow icon monetization decision. Now, we're automatically sending videos that receive a limited or no ads rating for an additional review, which may be completed by a human. This new additional review helps give you a more accurate decision upfront. Note that some of your video's initial checks may take longer, up to 24 hours in some cases. Ad suitability decisions for most videos will still be made within minutes. If your videos are sent for additional reviews, you'll see additional review under the restrictions column in YouTube.
ইউটিউব শর্ট video তে 300-400 ভিউ হওয়ার পর ভিউ থেমে গেলে এই video টি কেবলমাত্র আপনার জন্য। আজকের এই video টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনারা অনেকেই ইউটিউবে শর্ট video আপলোড করেন, সেই video ভাইরাল হয় না, আর সেই video তে 300, 400, 500, 1000 বা 2000 বা 3000 ভিউ হওয়ার পরে সেই video ভিউ থেমে যায়। তো আজকের এই video দেখার পর আপনি নিমিষে চাইলে এই প্রবলেমটাকে সলভ করতে পারবেন এবং আপনার video তে আপনি চাইলে ভিউ ইনক্রিজ করতে পারবেন, আপনার video তে নিমিষে আপনি বুস্ট করতে পারবেন। আচ্ছা, একটা সত্য কথা বলেন, আপনারা এই মুহূর্তে শর্ট video আপলোড করেন, যাদের video তে 300, 400, 500 বা 1000, 2000 বা 10,000 গিয়ে আপনার video ভিউ থেমে যাচ্ছে, তারা প্রথমে যে কাজটা করবেন তাহলে এখান থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন ওপেন করবেন। আমি যে কথা বলবো তাকে দেখবেন মিলে কিনা, মেলার পরে আপনারা পুরো video দেখবেন, যদি না মিলে কথা আমার video তে একটা ডিসলাইক দিয়ে চলে যাবেন ভাই, তাতে আমার। তো এরপরে দেখুন আমি একটা শর্ট video আপলোড করেছি আর একটা শর্ট video আপলোড করেছি, দুইটা শর্ট video র অবস্থা দেখেন। একটা শর্ট video র অবস্থা হচ্ছে 52 ভিউ, আর একটা শর্ট video র অবস্থা হচ্ছে কি 69 ভিউ। আমি আপনাদেরকে যথাযথ প্রমাণটা দেখাবো। আচ্ছা, এটা হলো আমাদের ব্লগ চ্যানেল। এই ব্লগ চ্যানেলটা আমি দীর্ঘদিন আগেই খুলেছি, কিন্তু video টিডিও আপলোড করি না, ঠিক আছে? যেহেতু আমার টেক রিলেটেড চ্যানেল, আপনারা টেক রিলেটেড video দেখতে ভালোবাসেন, এখানে তো ব্লগ আপনারা দেখবেন না তেমন একটা। তো যারা দেখতে চায় তারা অ্যাকচুয়ালি আমাদের এই চ্যানেলে আসে, একটু video দেখে, পাশাপাশি তারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তো এই হলো অ্যাকচুয়ালি বিষয়। তো এরপরে দেখেন আমি আপনাদেরকে শর্ট video র যে মূল রহস্যটা দেখাবো সেটা হলো এখান থেকে চলে আসবো প্রথমে কন্টেন্ট অপশনে। কন্টেন্ট অপশনে চলে আসলাম, চলে আসার পর এখান থেকে দেখুন শর্টস অপশনের আমি এখান থেকে ভিউ অলে ক্লিক করলাম। ভিউ অলে ক্লিক করার পর যাদের video তে 300, 400, 500, 1000, 2000, 3000 বা 10,000 বা 20,000 যাই বলেন ভাই, এক কথায় আপনার video তে একটা নির্দিষ্ট ভিউ হওয়ার পর video র ভিউ থেমে যাচ্ছে। আচ্ছা, আপনারা জাস্ট আমার সাথে মেলান কেন আপনার video ভিউ থামছে, সেটার কারণ আমি বলতেছি। তো এখন দেখুন আমি প্রথমে আমার চ্যানেলে ফার্স্ট একটা শর্ট video আপলোড করেছি আজ থেকে কতদিন আগে, এক মাস আগে, যে video টাতে 667 এই video তে ভিউ আছে। এখন জাস্ট আমরা এই video তে একটা ক্লিক করলাম, তারপর এখান থেকে অ্যানালিটিক্স এখানে ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে রিচ অপশন পেয়ে যাবেন, এই রিচ অপশনে একটা ক্লিক করলাম। রিচ অপশনে ক্লিক করার পর একটু নিচে আসবো, নিচে আসার পর দেখুন আমার এই video টাতে সব থেকে বেশি ভিউ আসছে শর্ট ফিডস থেকে। অর্থাৎ আপনারা যারা নতুন চ্যানেল বানাইছেন বা পুরনো চ্যানেল বানাইছেন, যাদের video তে 500, 1000, 2000, 3000 বা 5000 করে ভিউ আসার পর ওই video র ভিউ থেমে যাচ্ছে, কসম করে বলছি ওই video টা চেক করে দেখেন তো আপনার ওই video টার সব থেকে বেশি ভিউ পার্সেন্টেজ শর্ট ভিউ আছে কিনা, শর্ট ফিডস আছে কিনা। যাদের শর্ট ফিডস আছে তাদের জন্য আজকের video, আর যাদের এখানে শর্ট ফিডস নাই তাদের জন্য এই video না, তারা চাইলে এই video টাকে স্কিপ করে চলে যেতে পারেন। এখন দেখেন আপনাদের মধ্যে 90% কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু মাঝে video র ভিউ সেকশনে আসলে দেখতে পারবেন সেখানে টপিক সোর্স হিসেবে আছে বা how viewers find this video এই টাইপের আছে, দেখতে পারবেন টপিক সোর্স হিসেবে শর্ট ফিডস। তো যাদের শর্ট ফিডস আছে অ্যাকচুয়ালি এখন দেখেন শর্ট ফিডে কিন্তু আপনার video ঠিকই তুলতেছে, তোলার পরে কি হচ্ছে অনেক বেশি ভিউ আসতেছে অন্যান্য ফিচারের তুলনায়, যার কারণে কি হচ্ছে আপনার video তে একটা পর্যায়ে এসে ভিউটা থেমে যাচ্ছে। এর কারণটা কি একটু পরে কারণটা বলবো এবং সমাধানটা কিভাবে করবেন সেটাও আপনাদেরকে দেখাবো। এটা গেল একটা video ভাই, আর একটা video আপনাদেরকে দেখাবো, সেটা হলো নিলেও গেছে, আপনাদেরকে দেখাবো। অ্যানালিটিক্সে ক্লিক করলাম, আবার এখান থেকে রিচ অপশনে ক্লিক করলাম, নিচে আসবো, দেখুন শর্ট ফিডসে কিন্তু আমার video তে ভিউ চলে আসছে। আমি দেখবো ইউটিউব রিচ অপশনে ক্লিক করলাম, তো কাজ করে আপনাদেরকে পারছেন ভাই, এইটা বর্তমানে আপনারা তো দেখতেই পারছেন 5, 10, 15, 20 তারা তো অত বেশি video কিন্তু ইউটিউবে বানায়, যার কারণে ভাই এভারেজ দেখেন একটা না video দেখলে video করতেছি একটা করে ভিউ হচ্ছে। তো ব্যাপারটা আপনার বোঝা লাগবে, শর্ট ফিডে যখন তুলবে তখন সময়টাকে কাজে লাগান, যখন তুলবে না তখন কাজে লাগায় কি করবেন আপনি? তো এখানে আরেকটা বিষয় আপনাদের কাছে বলি, যারা শর্ট video আপলোড করেন আপনারা সবাই জানেন যে শর্ট video আপলোড করার পারপাসে কিন্তু কি হয়, আপনারা subscribe পান। এবার দেখেন আপনার যখন শর্ট video যখন
ভাইয়া সাবস্ক্রাইব করে দাও ভাইয়া, 100 সাবস্ক্রাইবার হয় না কত জানি।
এই নয়লা, এই ক্ষমতা সাংঘাতিক।